দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বের জন্য ব্রাজিলের দল ঘোষণা। ব্রাজিল দল থেকে বাদ পড়েছেন ভিনিসিয়াস জুনিয়র, ফিরছেন নেইমার জুনিয়র। আগামী সোমবার ঘোষণা করা হবে বিশ্বকাপ বাছাইয়ের ব্রাজিল জাতীয় দল। সেপ্টেম্বরে আন্তর্জাতিক বিরতিতে চিলি এবং বলিভিয়ার মুখোমুখি হবে কার্লো আনচেলত্তির দল। এরই মধ্যে ব্রাজিল কোচ আনচেলত্তি তার প্রাথমিক তালিকার খেলোয়াড়দের বিষয়ে সংশ্লিষ্ট ক্লাবগুলোকে অবহিত করেছেন। আনচেলত্তির প্রাথমিক তালিকা সম্পর্কে ধারণা পেয়েছে ব্রাজিলিয়ান সংবাদমাধ্যম গ্লোবো, যেখানে ভিনিসিয়াস জুনিয়রের দল থেকে বাদ পড়ার ব্যাপারে নিশ্চিত হয়েছে সংবাদমাধ্যমটি। বিশ্বকাপ বাছাইয়ে গত জুনে প্যারাগুয়ের বিপক্ষে দ্বিতীয় ম্যাচে হলুদ কার্ড পাওয়ায় চিলির বিপক্ষে পরবর্তী ম্যাচের জন্য নিষিদ্ধ হন ভিনিসিয়াস জুনিয়র। সেপ্টেম্বরে যেহেতু বিশ্বকাপ বাছাইয়ে নিজেদের শেষ দুটি ম্যাচ খেলবে ব্রাজিল এবং ছাব্বিশ বিশ্বকাপের মূল পর্বেও তারা খেলার যোগ্যতা অর্জন করেছে, এই কারণে শুধু বলিভিয়া ম্যাচের জন্য ভিনিসিয়াসকে জাতীয় দলে ডাকতে চান না আনচেলত্তি। যে কারণে রিয়াল মাদ্রিদ তারকা বিশ্রামে রাখার সিদ্ধান্ত জানিয়েছে ব্রাজিল।